এই কোরআন শিখেছে শিখাচ্ছে এই মক্কার মসজিদের মক্কা এবং হারামাইনের ইমামদের সম্মান কি বলেন তো এই সৌদি আরবের সবচাইতে বেতন ভাতা কার এক নম্বর স্কেলে জানেন আপনারা কার বালসার আমিরের ছেলের বালসার ব্যাটার কার বলেন তো আপনারা এই দেশের গ্রান্ড মুফতি তার বেতন সবার এক নম্বরে তারপরে হারামাইনের ইমাম তারপরে অন্যরা কে সম্মান দিয়েছে আল্লাহ কিসের মাধ্যমে এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে এই কোরআন আপনি শিখন শিখান আল্লাহ আপনাকে সম্মানিত করবে যেখানেই থাকুন না কেন কেমতের দিন কেমতের শুরু কবর দিয়ে ঠিক না কবরের প্রশ্ন হবে মার রব্য মা দিন ও কা মার কা তিনটা প্রশ্ন হবে তোমার রবকে তোমার নবীকে তোমার দিনকে ঠিক না এই তিনটার উত্তরও যদি দিতে চান এই কোরআন শিখতে হবে না হলে এই কোরআন যে পড়বে না শিখবে না জানবে না অন্য যত কেতাবই পড়ুক না কেন কবরের উত্তর দিতে পারবে না মমিনরা উত্তর দিতে পারলে ফেরেস্তা জিজ্ঞেস করবে এ উত্তর কথা থেকে শিখেছ বলবে তালাও কিতাব আল্লাহ আল্লাহর কিতাব পড়ে শিখেছি তো যারা আল্লাহর কিতাব পড়ে না ডানে বাবু বহু বই আছে না আমাদের দেশে দেখবেন মসজিদের মেম্বারে বহু উঁচা উঁচা মোটা মোটা বই রয়েছে ওই বই না আমুল কোরআন উমুক কোরআন কি বলে মকসুল ফাজা ফাজাইল আমল অমুক তো আসে না নাই এগুলি পড়লে উত্তর মুখ দিয়ে আসবে না তাহলে কবরের যদি উত্তর দিতে চান পাশ করতে চান প্রথম মঞ্জিলে এই কোরআন ছাড়া অন্য কোন উপায় নেই আপনি কেয়ামতের দিন সুপারিশ চান্না না চান না নাকি নিজেই জান্নাতে ঢুকে যাবেন যা কে আছেন এখানে যে সরাসরি জান্নাত যাবেন গা

এই কোরআন পাঠত কোরআন শিখো তাহলে তোমাদের দিন সুপারিশ করবে কোরআন দাঁড়িয়ে যাবে আল্লাহ এই ব্যক্তি আমার বন্ধু ও আমাকে সকাল বিকাল দুপুর যখন পড়তো দেখে পড়তো মুখস্থ পড়তো মামাজে পড়তো বাইরে পড়তো পড়াতো কি চাও তুমি কোরআন কথা বলবে আমি ওরে জান্নাতে নিতে চাই আল্লাহ বলবেন যাও তোমার সুপারিশ কবুল করা হলো এই কোরআন আপনাকে নিয়ে গিয়ে জান্নাতে ঢুকাই দিয়ে প্রবেশ করিয়ে তারপরে সরে আসবে সুবাহ আল্লাহ আমাদের শিক্ষা নাই। এই আমাদের আখেরাতের জান্নাতের সব চাইতে ওলামারা বলেছেন হালিশা আছে যে আল্লাহ বলবেন কোরআন পড়ো একটা করে তুমি ওপরে মর্যাদা উঠতে থাকো একটা করে ধাপ একটা করে মর্যাদা একটা এই আসমা এই মানে এই জমিন থেকে এই আকাশ দেখছেন এত দূরে উঁচু একটা করে আয়াত তাহলে আমরা শুনলাম ছয় হাজার দুইশো ছত্রিশটা বা ছয় হাজার ছেষট্টি একটা করে পড়বেন যতগুলি পড়বেন তত উপরে উঠতে থাকবেন এই কোম্পানির ফোরম্যান হওয়ার যদি বলে ফোরম্যান দেওয়া হবে অ্যাপ্লাই করো সবাই গিয়ে দাঁড়াই দেবেন ঠিক না ঠিক না বলে এখানে কোম্পানির পাঁচতলা ভবন করা হয়েছে দোতলায় করা যাবে নিস্তলায় কেউ থাকবে না ও দুনিয়ার নিস্তারা উপরতলা বুঝি আমরা আখেরাতের উপরতলা নিস্তলা বুঝতে হবে না মর্যাদা বুঝতে হবে না বলে সেকেন্ড ক্লাস অফিসারদের ফার্স্ট ক্লাস করা হবে একটাও থাকবে না সবগুলো ফাইলে হাজির হবে যেগুলো হতে পারবে সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে দি লেগে যায় আখেরাতে আপনি কয়টা আয়াত মুহস্ত করেছেন ওপরে উঠতে থাকবেন এই জন্য এক তান্নাতের উঁচু স্থান লাভের জন্যে এই কোরআন আমাদের শিক্ষা করা দরকার